আসসালামু আলাইকুম। আজকে ফ্লোরাল ইয়াররিং এবং টিকলি তৈরি করে দেখাবো। প্রথমে রিংয়ের সামনের অংশটা আমি একটু সোজা করে নিয়ে পুঁতিটা গেঁথে নিচ্ছি। এগুলো হচ্ছে 6 নাম্বারের পার্ল পুঁতি। তো এগুলো ফুল ভরে নিব না, কিছুটা অংশ ফাঁকা রাখবো। তো এবার এটা জাস্ট একটু মুড়িয়ে মুখটা লাগিয়ে দিব, চাপ দিয়ে দিব। এবার হচ্ছে এটা একটু সোজা করে নিচ্ছি এবং একটু বক্রম রাউন্ড করে কেটে নিয়েছি। এটার উপর আমি প্রথমে হাজারি গোলাপ দিয়ে নিলাম। এবার হচ্ছে রেণুগুলো বসিয়ে নিচ্ছি। রেণুগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও অনেক কালার হয়, এগুলো লাগাতে পারেন। তো এভাবে লাগিয়ে নিব। লাগানোর পরে হচ্ছে আমি এখানে দেব কাঠগোলাপ। কাঠগোলাপটা লাগানোর সময় উপরে পিছনের অংশটা সামান্য একটু কেটে নিতে হবে। পিছনের অংশটা একটু উঁচু থাকে, ওই অংশটা কেটে তারপর হচ্ছে এখানে হালকাভাবে গ্লু লাগিয়ে একটু হালকাভাবে প্রেস করলেই কিন্তু বসে যাবে এবং মিডলে যাতে বসে সেইটা লক্ষ্য রাখবেন। এবং মাঝখানে একটা পার্ল বসিয়ে দেব। তো এটা মিডলের দিকে নিয়ে আসবো। একটু শুকিয়ে গেলে তারপর একটা আস্তে করে উঠাবো এবং এটার রিংয়ের সাথে বসাবো। এখন বক্রম একটা রিংয়ে লাগিয়ে নিব, সেম শেপেরই, কিন্তু আমি রিংয়ে লাগানোর জন্য কেটে নিয়েছিলাম। তো এটা লাগিয়ে হালকাভাবে প্রেস করে দিব এবং কিছু সময় অপেক্ষা করব এটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। একটু চেপে চেপে দেবো যাতে এটা খুলে না যায়। ঠান্ডা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এখানে কানের ঝুলানোর জন্য একটা কানের দুলের বেস লাগিয়ে নিব। আপনারা এখানে টপও লাগাতে পারেন। টপ লাগালে কিন্তু সামনে দিয়ে একটা ফুল লাগিয়ে তারপর অন্যভাবে লাগাতে হবে। তো আমি এখানে এই বেসটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা সেমভাবে আরেকটা ইয়াররিং করে নিব এবং একটু আগে প্রথমে যেই রকম ফুলটা বসিয়েছিলাম সেমভাবে ফুলটা করব। এটা টিকলির জন্য করব। তো করার পর আমি এখানে জাস্ট চেইন যে আছে পার্ল চেইন সেটা বসিয়ে দেব। মিডল অংশে বসাবো, বেশি লাগবে না, অল্প একটু চেইন কেটে নিলেই হবে। তো একটু শুকালে তারপর হচ্ছে আমি এখানে ওই সেম বেসটা বসিয়ে দেব টিকলিটা।
লাগানোর জন্য। তো এই যে এটা একটু খুলে তারপর ওইটা রিংয়ের ভিতর দিয়ে দিব। আপনারা যদি এই সেম jewellery র গলার হার দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমাদের পেজে আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখতে আমাদের পেজে ফলো দিয়ে রাখতে পারেন। আর আমাদের যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে আরও অনেক ভিডিও পেতে পারেন। তো ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো শেয়ার করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।